আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবারও আসলাম একটা বিষয়ে কথা বলতে, যে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আহমদুল্লাহ সাহেব এবং তাহেরী সাহেবকে নিয়ে অনেক ধরনের মন্তব্য চলতেছে, পরস্পর পরস্পরকে মন্তব্য করতেছে বা তার দলীয় যারা আছে বিভিন্ন মন্তব্য করতেছে। তো সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ আলেমদেরকে নিয়ে মন্তব্য করার মতন কোনো যোগ্যতা আমার নাই। তাদের বিষয়ে কোনো কথা বলা আমাদের যৌক্তিকতা হবে না, কারণ এটা আলেমদের বিষয়, আলেমরাই কথা বলবে। তবে একটা কথা এই জন্য বলতে আসলাম যে গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে তাহেরী সাহেবের ছেলে যে ওনার আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এমন কিছু মন্তব্য করলেন যে কথাগুলা শুনে আসলে আর সহ্য করতে পারলাম না এবং মনে স্থির করতে পারলাম না যে চুপ থাকি। এই জন্যই বলতে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি। আগে আপনারা উপরের ভিডিওটা দেখেন, যে তারপরে মন্তব্য করেন, এবং আমিও কিছু কথা বলতেছি।
আহমদুল্লাহর গালে গালে কি ভয় পান নাকি? আল্লামা তাহির যেখানে আছে ভয় আছে আর উনি চ্যালেঞ্জ করছে, পারলে বসো। আর আজকে আমি কয়া যাই, এই সিকান্দরপুরের জমিন থেকে যদি আল্লামা তাহির হুজুরের কাছে ওই বেয়াদবটা 2 মিনিট না শুধু 1 মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে 1 মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? 10 লাখ টাকা তার আমি উপহার দেব। আর যদি ঠিকতে না পারে তার গালে 2 মিলিয়ন জুতার বাড়ি। এ হাত তুলে কোন ঠিক না ঠিক?
এখন এই মন্তব্যগুলো শুনে আপনাদের কি মনে হয় যে এরকম একজন আলেমকে নিয়ে এরকম মন্তব্য করা এত বড় দুঃসাহস এবং এত বড় বেয়াদব? এই জন্য বলে ভালো গাছ থেকে ভালো ফলই হয়, আম গাছ থেকে আম, তেঁতুল গাছ থেকে তেঁতুল এবং ক্যাকটাস গাছ থেকে ক্যাকটাসই পাওয়া যাবে, তাই না? এর থেকে ভালো কিছু আশা করা যায় না। সে যতই খারাপ হোক, একজন আলেমকে নিয়ে এই ধরনের মন্তব্য করার দুঃসাহসিকতা একমাত্র বেয়াদবই পায়। বেয়াদব ছাড়া কেউ এই ধরনের আচরণ করতে পারে না, তাই না? বেয়াদব আল্লাহ থেকে দূরে, আল্লাহর রহমত থেকেও দূরে। সে যত আমলই করুক বা যত কিছুই করুক না কেন, একজন বয়োবৃদ্ধ মুসলমানকে যে সম্মান করতে হয়, এই সম্মানটুকু করার যোগ্যতা তার মধ্যে নাই। এবং তার এত টাকা হয়ে গেছে যে টাকা দিয়ে এটার শক্তিমত্তা পরীক্ষা করার মানে তো যোগ্যতা রাখে। এবং তাহেরী সাহেব এত বড় হয়ে গেছেন যে ওনাকে ছাড়া উনি কাউকে ডরায় না, কাউকে ভয় পায় না। হ্যাঁ, উনি এমন কিছু হয়ে গেছেন, এত বড় কিছু হয়ে গেছেন। সারা দেশের আলেম সমাজ একদিকে আর উনি একদিকে বোঝাইতে চাইতেছেন, তাই না?
তো এই হইল বিষয় যে মানুষকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার মধ্যেই কিন্তু কি আদব কায়দা নিহিত। খালি জ্ঞান হইলে আর শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আলেম বা আদর্শিক হওয়া যায় না। আদর্শিক হওয়ার জন্য তার মধ্যে বিনয়, নম্রতা এবং শালীনতা, ভদ্রতা এই স্বভাবগুলি থাকা খুবই জরুরি। কেউ অন্যায় করলেও তাকে কি ওইভাবে হেনস্থা করে তাকে কি করা যাবে না, তাকে হেনস্থা করা যাবে না, নির্লজ্জ অপমান অপবাদ করা যাবে না, তাই না? অন্যায় করলেও তাকে শালীনতার সহিত, আদবের সহিত, ভদ্রতার সহিত। কারণ হেদায়েতের মালিক হইছে আল্লাহ তাআলা। আমি কাউকে বুঝাইয়া বা আমি কাউকে অনেক হাদিস শোনাইয়া অনেক কিছু করিয়া আমি পারি, আমি করি, আমি বুঝি না, বোঝানোর মালিক একমাত্র আল্লাহ। কে হেদায়েত পাবে, হেদায়েতের পথে চলবে, কে সুন্নতের পথে চলবে শেষ পর্যন্ত, এটা আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য কোনো কিছু নিয়েই এত অহংকার, এত গরিমা, এত কিছু ভালো না। ভালো নিয়েও অনেক অহংকার করা ভালো না, তাই না? তো আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, হ্যাঁ, এবং হেদায়েতের পথে চলার তৌফিক দান করুক, বিনয়, নম্রতা এই সমস্ত জিনিসগুলো অর্জন করার তৌফিক দান করুন। বিনয় না থাকলে আমি যত বড় আলেম হই বা যত কিছুই হই না কেন, বিনয় নম্রতা ছাড়া কোনো কিছু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, ঠিক না? তো এটাই আমি সবার কাছে প্রত্যাশা করব যে আপনারা সবাই কমেন্টে জানান যে আপনাদের কাছে কেমন লাগলো বা কি আপনাদের মতামতটা কি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।